রেস্টুরেন্টের খুবই সিক্রেট এবং স্পেশাল একটা পাস্তা রেসিপি শেয়ার করব। প্রথমে আমি এখানে একশো গ্রাম ময়দা দিয়ে দিছি। তারপর ময়দাটা গরম করে একশো গ্রাম ঘি দিয়ে দিব, আপনারা চাইলে বাটারও দিতে পারেন। তারপর এখানে দিয়ে দিচ্ছি তিন লিটার লিকুইড দুধ। আপনারা যদি বাসায় কমিয়ে করেন তাহলে আপনারা দুধ কম দিতে পারবেন। তারপরে এক টেবিল স্পুন লবণ, দুইশো গ্রাম চিনি দিয়ে ভালোভাবে মিক্স করে নিব। তারপর কানেকশন মিল্ক দিয়ে দিচ্ছি এখানে একটার অর্ধেক। তারপর দুই পিস ডানো ক্রিম দিয়ে দিচ্ছি। এগুলি দেওয়ার পরে অবশ্যই হুইস্ক দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করতে হবে, না হলে নিচে লেগে যাবে। তারপরে দুইশো গ্রাম গুঁড়া দুধ দিয়ে দিচ্ছি। তারপরে এই ক্রিমটা যখন একেবারে লিকুইডটা যখন একেবারে থিকনেস চলে আসবে এরকম, তারপর আপনারা এটা উঠিয়ে নেবেন। উঠিয়ে ফ্রিজে রেখে দিবেন। ফ্রিজে রাখলে আরও গাঢ় হয়ে যাবে। এটা যত গাঢ় হবে তত পাস্তা খেতে ভালো লাগবে। এরপর এখানে আমি ক্রিম নিয়ে নিছি দুই টেবিল স্পুন। তারপরে চিকেন সসেস দিয়ে দিচ্ছি। এগুলো একটু আমি সবগুলো উপকরণ সতে করে নিছি আগে থেকে, ফ্রাই প্যানে হালকা তেল দিয়ে। তারপর দুইটা চিংড়ি মাছ দিয়ে দিচ্ছি। তারপর হচ্ছে কিছু পরিমাণ বিফ দিয়ে দিচ্ছি। তারপরে এক টেবিল স্পুন নিকুমিরা নাগা সস দিয়ে দিচ্ছি, সসেস দিয়ে দিচ্ছি। সবগুলো উপকরণ কিন্তু আমি সতে করে নিছি। তারপরে চিজ দিয়ে দিচ্ছি, মজরেলা। তারপর আমি এখানে পাস্তা বয়েল করা পাস্তা দিয়ে দিচ্ছি। হালকা চিলি সস দিয়ে মিক্স করে সুন্দর করে আমি এগুলি ওভেনের মধ্যে ঢুকিয়ে দিব। আর আপনারা যারা পিজা চিকেন কীভাবে তৈরি করবেন আমার পেজে ভিডিও দেওয়া আছে, আমি অবশ্যই কমেন্ট বক্সে লিঙ্ক দিয়ে দিব, ওখান থেকে দেখে নেবেন। তারপর ওভেনে আমি ঢুকিয়ে দশ মিনিট রেখে দিব। দশ মিনিট পরে যখন কালার চলে আসবে তখন আমি ওভেন থেকে বের করে নিব। আপনারা যারা আমার রেগুলার ভিডিও দেখেন, আমার একটা ইউটিউব চ্যানেল আছে Jabed Kitchen B D, একটু সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।